হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো আর আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো যাই হোক, এতদিন ঈদের ব্যস্ত ছিল, তার মধ্যে ঈদের ব্যস্ততা শেষ হতে না হতেই অসুস্থ হয়ে পড়ি। তো অসুস্থ হওয়ার মাঝেই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আমার সেই সুন্দর জার্নি ভ্রমণের ভিডিও। তো যাই হোক, আমি চলে গিয়েছিলাম পদ্মাতে। গতকালকে তো পদ্মার একটা ভিডিও দিয়েইছিলাম, দেখেছেন। তো যেতে যেতে আমাদের অনেক বিপদ ছিল, রাস্তায় অনেক বৃষ্টি ছিল, অনেক ঝামেলা ছিল। সেই ঝামেলা পোহায়ে অপেক্ষা করে আমরা চলে গিয়েছিলাম পদ্মায়। তো পদ্মায় টুল দিয়ে পদ্মা ব্রিজে যখন উঠি, তো ব্রিজ পার হতে না হতেই ঘটে যায় আমাদের সাথে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট। তো অ্যাক্সিডেন্টটা হচ্ছে এরকম যে আমার মাথার যে হেলমেটটা, ও প্রচণ্ড বাতাস ছিল, সে আমি একটু ভিডিও করতে চাচ্ছিলাম এবং বাতাসটা এনজয় করতে চাচ্ছিলাম, তার মধ্যেই আমার হেলমেটটা পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরেই চিন্তা করলাম যে, মানে আমরা দাঁড়িয়ে পড়ি সাথে সাথেই। তো আমার হেলমেট নিতে গিয়েছিলাম, একটু দূরে গিয়েছিল। তো একটা পিছনের যে হোন্ডা ছিল একটা ভাই, ওই ভাই আমাদেরকে হেল্প করে বলছে, "দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।" তো অনেকটা দূরেই ছিল, তো উনি নিয়ে আসছে, তারপর আমাদেরকে দিয়েছে। তো যাই হোক, এর মাধ্যমেই যে প্রশাসনিক লোক ওনারা চলে আসে, বলছে, "কেন দাঁড়াইছেন?" তো পদ্মা সেতুতে তো আমরা সবাই জানি দাঁড়ানো নিষেধ, তো আমাদেরকে তেমন কিছু বলে নাই। তো আমার হোন্ডা যেহেতু হেলমেটটা পড়ে গেছে, হেলমেটটা নেওয়ার জন্য দাঁড়াইছি, সেহেতু তেমন কিছু একটা বলে নাই। তো যাই হোক, তারপর আমরা চলে গিয়েছিলাম পদ্মার ওই পারে। একটু দাঁড়িয়ে হালকা পাতলা আমি আখের রস, চানাচুর, আমার মেয়ে জুস, চিপস এগুলা খায়। তো এগুলা খাওয়ার পর চলে যায় একটা দোকানে দুপুরের খাবারটা খাওয়ার জন্য। ক্ষুধাও লাগছিল, তো ইলিশ যেহেতু খেতে গিয়েছি তো ইলিশ খাবোই, তাই না? তো ইলিশ পছন্দ করলাম একটা ইলিশ, ওটা রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল মোটামুটি। তো যাই হোক, ইলিশটা কাটতেছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। এই হলো আমার পদ্মার অভিজ্ঞতা। তো আমি তো কখনো পদ্মাতে যাই নাই, মাওয়া এদিকে আমাদের আত্মীয় স্বজনও নেই, কখনো যাওয়াও হবে না, কিন্তু ঘোরার জন্য গিয়েছি। আর এই ব্রিজটা না হলে হয়তো বা আমার ওখানে কখনো যাওয়াই হতো না। তো যাওয়ার সময় রাস্তাঘাটগুলো মানে এত উন্নত, এত সুন্দর দেখতেছিলাম, কত সুন্দর। তার মধ্যে ঈদের পরে মানে একটু জ্যাম কম ছিল, গাড়ি ঘোড়া কম ছিল, আর রাস্তার দুই পাশে যে সবুজে ঘেরা মানে প্রাকৃতিক দৃশ্য, মানে সেটা দেখার মতো ছিল। নতুন অভিজ্ঞতা। হ্যাঁ, জানি না আর কোনোদিন যাওয়া হবে কিনা, আরেকবার যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, তো যাই হোক, জানি না কবে আবার ইচ্ছা পূরণ হবে। অনেক কষ্ট করে গেছি, প্রায় 2.5 ঘন্টার উপরে আমাদের জার্নি ছিল। 2.5 ঘন্টা লাগছে যাইতে আর 2.5 ঘন্টা লাগছে আসতে, তাহলে বোঝেন কত লম্বা জার্নি। তবে জার্নিটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে রাস্তার যে দৃশ্যগুলো, প্রাকৃতিক দৃশ্যগুলো, সবুজ দৃশ্যগুলো, এগুলো দেখার পর মনটা আসলেই জুড়ে গেছে। তো কিছু বলার নেই, আমার আজ মানে ইলিশ টিলিশ খাওয়া হয়ে গেছে, এখন আপনাদেরকে আর ডিস্টার্ব করব না। আমি মন খুলে ইলিশ খাইলাম, লেজ ভর্তা খাইলাম, সেই ভিডিওটা অন্য একদিন শেয়ার করব। আর পরবর্তীতে খেয়ে নেই কফি খাওয়া শেষে, তারপর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে খেয়ে নেই আইসক্রিম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো।